সবাই মিলে একসাথে খেতে বসার মজাই আলাদা, কিন্তু ভিডিও করার জন্য আমি আসলে খেতে বসেছি একটু পরে। আর তারপরেও আম্মা খেয়েছিল না, তো ভাবলাম আমি আম্মুর সাথেই খাবো, আর আমার বাচ্চারা তো পরে খাবে, সেজন্য আমি সবার সাথে আর টেবিলে বসলাম না। কিন্তু আমার জামাই, আমার বোনের জামাই, আমার ছোট বোন সবাই খাচ্ছে, আর আমার ছোট্ট ছোট্ট বাচ্চা দুইটা ঘুরে বেড়াচ্ছে, তাদের তো খাওয়ার প্রতি কোনো আগ্রহই নাই। আমার বাচ্চাগুলা মানে একদম খাওয়ার প্রতি মানে কোনো আকর্ষণই তাদের কাজ করে না, যত আকর্ষণ সব আমি বানাই তাদের খাবারের প্রতি। তো আমার ছোট বোনের জামাই হচ্ছে আমার হাজব্যান্ডকে খাবার তুলে দিচ্ছে, বলল দুলা ভাই আপনি তুলে দিলেন, আমিও একটু তুলে দিই। তো মাশাল্লাহ আমার হাসি খুশি পরিবার, সবাই দোয়া করবেন আমার এই সুন্দর ছোট্ট হাসি খুশি পরিবারের সব মানুষগুলো যেন সব সময় হাসি খুশি থাকে, সব সময় ভালো থাকে। আমরাও দোয়া করি আপনাদের সকলের পরিবার আনন্দে খুশিতে ভরে থাক এবং সবাই আল্লাহর রহমতের মধ্যে থাকেন, সবাই বরকতের মধ্যে থাকেন, সবার উপর আল্লাহর রহমত থাক, আল্লাহর বরকত থাক, এই দোয়া করি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ সুন্দর দীর্ঘ জীবন দান করেন।